Zeenat আমানের জীবনী নিয়ে ছবি হচ্ছে, অথচ সেই খবর জানানো হয়নি তাকেই। এই ঘটনায় বেশ রুষ্ট হলেন অভিনেত্রী। সেই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে বাঙালি অভিনেত্রী Payal Ghosh. সমাজ মাধ্যমের পাতায় সেই ক্ষোভও উগরে দিয়েছেন Zeenat Aman. পায়েল বলেন, আমি খুব শীঘ্রই যাব ওঁর সঙ্গে দেখা করতে। আমার মনে হয় ভুল বোঝাবুঝি হয়েছে। ছবিটা ওঁর জীবনী চিত্র না, তবে জিনাতজির জীবন দ্বারা অনুপ্রাণিত। প্রেম, বিচ্ছেদ, যন্ত্রণা, বিতর্ক, জনপ্রিয়তা সব মিলিয়ে তার জীবনটাই একটা সিনেমা। ব্যক্তিগত জীবনে অনেক ঝড়ঝাপটা তাড়া করেছে জিনাতকে। অভিনয়ের বাইরে সংসারী হতে চেয়েছিলেন তিনি, হয়েও ছিলেন, তবে তা সুখের হয়নি। তার জীবনীতে পুরুষের একটা বড় ভূমিকাও রয়েছে। কে হবে এই ছবির সেই নায়ক? Bollywood এর তারকা নয়, বরং টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের কথাই ভাবছেন পরিচালক। পরিচালক রাজীব চৌধুরী ছবিতে জিনাতের জীবনের নানা অধ্যায় তুলে ধরবেন। এই প্রসঙ্গে জিনাত বলেন, তাকে আড়ালে রেখে জীবনচিত্র তৈরি বোকামির, কারণ তার মতো করে কেউ তাকে চেনে না। এই প্রসঙ্গেই পায়েল জানান, তাকে আড়াল করে কিছু করা হবে না। পরিচালক অভিনেত্রীর বন্ধু, তাদের ফোনে কথাও হয়েছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।